নীলা, আজকে আমরা মেলায় ঘুরতে যাব। আমরা ওখানে গিয়ে অনেক মজা করব। তাই তুই তাড়াতাড়ি রেডি হয়ে চলে আসিস। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি লেহেঙ্গা পরে আসব। তুইও সুন্দর একটা লেহেঙ্গা পরে আসিস। আজকে আমরা অনেক মজা করব। ঠিক আছে, আমি কিছুক্ষণের মধ্যেই তৈরি হয়ে আসছি। অনেক দিন ধরেই আমার ওই মেলায় যাওয়ার অনেক ইচ্ছা ছিল, আজকে সেই ইচ্ছাটা পূরণ হতে চলেছে। মা, আমি মেলায় ঘুরতে যাব, তুমি তাড়াতাড়ি আমার জন্য একটা লেহেঙ্গা বের করে রাখো। নীলার মা ঘরের কাজে ব্যস্ত থাকার কারণে লেহেঙ্গা বের করার কথা ভুলে যায়। এমন সময় সুযোগ বুঝে সেই ইচ্ছাধারী নাগ তার নাগলোকের একটা জাদুর লেহেঙ্গা নীলার ঘরে রেখে আসে।
অনেক হয়েছে নীলা, এখন তোমার আমাকে মেনে নিতেই হবে। আজকে আমি দেখব আজকে তুমি আমার সাথে মেলায় কিভাবে ঘুরতে না যাও আর কে তোমাকে আটকায়। আর আজকেই আমি তোমাকে আমার সাথে করে আমাদের নাগলোকে নিয়ে যাব। আর হ্যাঁ, এটা কোনো সাধারণ লেহেঙ্গা না, এটা হচ্ছে ইচ্ছাধারী নাগিনদের জাদুর লেহেঙ্গা। এই লেহেঙ্গাটা পরার সাথে সাথে তুমি পুরোপুরি আমার কন্ট্রোলে চলে আসবে। তারপর তোমাকে আমার সব কথা শুনতেই হবে।
এই কথা বলে সাপ সেখান থেকে গায়েব হয়ে যায়। নীলা গোসল করে বের হয়ে তার সামনে এত সুন্দর লেহেঙ্গা দেখে অনেক খুশি হয়ে যায় আর তৎক্ষণাৎ ওই লেহেঙ্গাটা পরে নেয়। মা, তুমি আমার জন্য এত সুন্দর লেহেঙ্গা কবে বানিয়েছো? এই লেহেঙ্গাটা তো অনেক সুন্দর, এটা আমার অনেক ভালো লেগেছে মা। কিন্তু মা, এই লেহেঙ্গাটা তো আমি এর আগে কখনো দেখিনি, তুমি এই লেহেঙ্গাটা কোথায় পেলে? কিন্তু মা, এই লেহেঙ্গাটা তো আমি আনিনি, এই লেহেঙ্গাটা আমাদের না। বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। উফ মা, তুমিও না সব কিছু ভুলে যাও। তোমাকে না কিছুক্ষণ আগেই বললাম আমি গোসল করতে যাচ্ছি, তুমি আমার জন্য লেহেঙ্গা বের করে রাখো। উফ, আচ্ছা ঠিক আছে, আমি মেলায় যাচ্ছি, দেরি হয়ে যাচ্ছে, আমি এখন আসি, আমার বন্ধু আমার জন্য অপেক্ষা করছে। কোন বন্ধুর কথা বলছিস তুই? তোকে তো সবসময় টিনা নিতে আসে, কিন্তু টিনা তো এখনো আসেনি। তাহলে তুই আগে আগে কোথায় যাচ্ছিস? আরে মা, টিনা অনেক পচা, টিনা অনেক খারাপ, আমি টিনার সাথে আর মিশবো না। আমার টিনা বাদেও অনেক ভালো একটা বন্ধু হয়েছে, আর আজকে আমি ওর সাথেই মেলায় ঘুরতে যাব।
এইসব কথা শুনে নীলার মা এক্কেবারে অবাক হয়ে যায়। নীলার মা নীলাকে অনেক প্রশ্ন করে, কিন্তু নীলা তার মায়ের একটা প্রশ্নেরও উত্তর দেয় না। নীলা সেখান থেকে সোজা নাগের সাথে দেখা করতে চলে যায়। নীলার মা তার পিছু নেয় আর ওই নাগের সাথে তাকে দেখে ফেলে। আমার জাদুর লেহেঙ্গার জাদু একদম ঠিকভাবে আগাচ্ছে। নাগিনদের এই জাদুর লেহেঙ্গাটা সত্যিই অনেক কাজের। তুমি কি আমাকে কিছু বলছো?
না না নীলা, আমি তোমাকে কিচ্ছু বলছি না। আমি তো বলছি তুমি দেখতে অনেক সুন্দর। এই লেহেঙ্গাটা পরার কারণে তোমাকে দেখতে আরো বেশি সুন্দর লাগছে। চলো, আমাদের দেরি হয়ে যাচ্ছে, চলো আমরা মেলায় ঘুরে আসি।
হায় উপরওয়ালা, আমার মেয়ের সাথে এইসব কি হচ্ছে? তুমি আমার মেয়েকে রক্ষা করো। আরে আন্টি, নীলা তো একটা ইচ্ছাধারী নাগের সাথে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ মা, সেটা তো আমিও দেখতে পাচ্ছি। তুমি আমার সাথে একটু গুরু মায়ের কাছে চলো, উনিই পারবে এই ইচ্ছাধারী নাগের হাত থেকে আমার মেয়েকে বাঁচাতে। জলদি চলো। গুরুমা, দয়া করে আমার মেয়েকে সাহায্য করুন, আমার মেয়েকে আমার কাছে ফিরিয়ে এনে দিন। ওই দুষ্টু নাগ আমার মেয়েকে পুরোপুরি নিজের কন্ট্রোলে নিয়ে নিয়েছে। এখন যদি আমরা কিছু না করি তাহলে ওর অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আমি জানি এতক্ষণে ওই দুষ্টু নাগ আমার মেয়েকে নিয়ে জঙ্গলে চলে গিয়েছে, ওদের আস্তানায়। ভয় পেও না, আমি থাকতে কোনো সাপ তোমার মেয়ের কোনো ক্ষতি করতে পারবে না। এই কথা বলে গুরুমা চোখ বন্ধ করে আর তার সামনের জাদুর আয়নায় কিছু একটা দেখতে থাকে। তোমার মেয়েকে ওই ইচ্ছাধারী নাগ পুরোপুরি নিজের কন্ট্রোলে নিয়ে নিয়েছে। খেলায় খেলায় ঘটে যাওয়া ছোট্ট একটা ভুলের কারণে আজকে তোমার মেয়ের জীবন বিপন্ন হতে চলেছে। ওই ছোট্ট একটা বিয়েকে সত্যি ভেবে ওই সাপ নীলাকে নিজের বউ ভেবে বসে আছে। তোমার মেয়ে ওই সাপের হাত থেকে তখনই মুক্তি পাবে যখন ওর পরনে ইচ্ছাধারী নাগিনদের জাদুর লেহেঙ্গাটা পুরোপুরি জ্বলে পুড়ে নিঃশেষ হয়ে যাবে। লেহেঙ্গাটা যখন জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে তখন ওই ইচ্ছাধারী নাগের সকল শক্তি নিঃশেষ হয়ে যাবে। আর এই ছাইটা নিজের সাথে করে নিয়ে যাও। এই ছাইটা যখন সাপের উপর ছিটিয়ে দিবে তখন ওই সাপ সব কিছু ভুলে যাবে। নীলার কথা তার এক্কেবারেই মনে থাকবে না, আর নীলাও ওর হাত থেকে মুক্তি পেয়ে যাবে। এখন যাও।
গুরুমার কাছ থেকে ছাই নিয়ে নীলার মা আর টিনা জঙ্গলে চলে যায়। তারা দুইজন জঙ্গলের ভেতরে গিয়ে নীলাকে খুঁজতে থাকে। অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করার পর তারা নীলাকে খুঁজে পায়। নীলা তাদের দেখে প্রচণ্ড রেগে যায়। বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। নীলা, তুই আমাদের সাথে রাগ করিস না, তুই আমাদের ভুল বুঝিস না, আমরা তো তোকে এখানে সাহায্য করতে এসেছি। তোরা যদি এখানে আমাকে নিতে এসে থাকিস তাহলে ভালোই ভালোই এখান থেকে চলে যা, তা না হলে আমার স্বামী যদি তোদের দেখে ফেলে তাহলে তোদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। নীলা, মা, তোর কি হয়ে গিয়েছে বল তো? আচ্ছা বাদ দে, শোন, আমি তোকে নিতে আসিনি, আমি তো কেবল তোকে দেখতে এসেছি। তুই তোর স্বামীর সাথে কেমন আছিস? এখন আমার আর কি করার? এখন কি আমি আমার মেয়ের সাথে দেখাও করতে পারবো না? ঠিক আছে, যদি এমনটাই হয়ে থাকে তাহলে তোমরা ভেতরে আসো, কিছুক্ষণ অপেক্ষা করো, কিছুক্ষণের মধ্যেই আমার স্বামী বাড়ি ফিরে আসবে, ওর সাথে দেখা করে তারপর যেও। ঠিক আছে মা, আমি তোর স্বামীর সাথে দেখা করেই যাব, কিন্তু আগে এইটা দেখ, আমি তোর বিয়ের জন্য এই সুন্দর লেহেঙ্গাটা বানিয়েছিলাম। তুই কি আমার জন্য এই লেহেঙ্গাটা পরবি? তোকে বিয়ের সাজে দেখার আমার অনেক শখ ছিল, কিন্তু তা তো আর পূরণ হবে না। এই লেহেঙ্গাটা একবার পরে আমার সামনে আয়, আমি তোকে মন ভরে দেখি। মায়ের এই কথা শুনে নীলা ওই জাদুর লেহেঙ্গা খুলে তার মায়ের দেওয়া লেহেঙ্গাটা পরে নেয়। তখন টিনা আর তার মা সুযোগ বুঝে ওই লেহেঙ্গাটায় আগুন ধরিয়ে দেয়। আরে শাশুড়ি মা, এটা আপনি কি করলেন? যা করেছি বেশ করেছি, এই নে। এই কথা বলে নীলার মা ওই সাপের উপর গুরুমার দেওয়া ছাই ছিটিয়ে দেয়। গুরুমার দেওয়া ছাই ছিটিয়ে দেওয়ার সাথে সাথে সাপ সব কিছু ভুলে যায় আর সেখান থেকে চলে যায়। আরে মা, আমরা এখানে কি করছি? আমরা এই জঙ্গলে কেন এসেছি? আর টিনা, তুই আমার দিকে এইভাবে তাকিয়ে আছিস কেন? আরে নীলা, আমরা তো জঙ্গলে ঘুরতে এসেছিলাম, আর এখন ঘোরা শেষ হয়ে গিয়েছে, চল আমরা বাড়ি ফিরে যাই। এরপর তারা সবাই বাড়ি ফিরে যায় আর ওই সাপের কথা একেবারে ভুলে যায় আর নিজেদের জীবনটাকে সুন্দর মতো কাটাতে থাকে।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। আশা করি গল্পটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের আজকের গল্পটিতে একটি লাইক দাও, কমেন্ট করো আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।